গাইস, আমাকে আসামের নর্থ ইস্টের ভিতরে বহুত বড় একটা ইন্ডাস্ট্রি ওপেনিং হইবেন নিকে যাইতেছে, যেখানে আমাদের মাননীয় ডিসি, এসডিসি আরো বহুত গণ্যমান্য ব্যক্তি এখানে আইছে এই এই ইন্ডাস্ট্রিটা ওপেনিং করার জন্য। আজকে তো বড় বড় গণ্যমান্য ব্যক্তির সাথে একই স্টেজে বসে রয়েছে। আজকে আমি নিজেরে নিয়ে প্রাউড করি, এত সুন্দর একটা জায়গা, এত বড় একটা ইন্ডাস্ট্রি ওপেনিং করাতে যে আমারে ডাকছে।
শ্বাহজামাল বাদশা ডাঙৰীয়াক সম্বৰ্ধনা জনাব ৰেজাবুল ডাঙৰীয়াই।
একটা সময় পেটের দায়ে এক মুঠি ভাতের নিগে চেন্নাই, কেরালা, বেঙ্গালুর বিদেশ খাটছে, আর সেই মানুষ আজকে আমাকে আসামের একজন মানুষ, সেই মানুষটা আজকে বিশাল বড় একটা ইন্ডাস্ট্রির মালিক। অ্যাকচুয়ালি কিভাবে তানি সাকসেস পাইলো বা ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি কি কি কাজ হয়, আমি সবকিছু আপনাকে শোনামু, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি শুনলাম আপনি একটা টাইমে পেটের দায়ে এক মুঠি ভাতের নিগে চেন্নাই, বেঙ্গালুর, কেরালা আপনি কাজ করছেন।
হ্যাঁ, হুম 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 হুম
আজকে আপনি বিশাল বড় একটা ইন্ডাস্ট্রির মালিক, এত দূর আপনি কিভাবে সম্ভব, কিভাবে সাকসেস পাইলেন?
বহুত কষ্ট করার জন্য আজকে আল্লাহ এই তুলে নিয়েছে। কাম করলাম কেরালা মোটামুটি ন বছর, তারপরে ঢালাই ফ্রেমের দোকান দিছিলাম, দোকান দিয়ে তারপরে ওন থেকে আবার নার্সারি করলাম, নার্সারির থেকে আবার এই গ্রিলের দোকান করছি, গ্রিলের দোকান থেকে বর্তমানে এই ইন্ডাস্ট্রি এই পর্যন্ত আইছি। আমার কভার গেলি তার মানে ফার্স্ট টাইম আমার এটা পঁয়ত্রিশটার সম্পত্তি, একদম অনলি পঁয়ত্রিশটা সম্পত্তির থেকে আল্লাহ এই তুলে আবার দিছে। এখন বর্তমান মোটামুটি তিরিশ চল্লিশ জন মানুষ কাম করার ব্যবস্থা করছি, আর বর্তমান কাম করতেই আছে, আরও যে করা হবো সেই ব্যবস্থাটা করছি, আল্লাহ করবার দিছে।
মানে জিরো থেকে হিরো এক কথায়। অ্যাকচুয়ালি আপনার এই ইন্ডাস্ট্রিতে কি কি কাজ হবো বা কি কি ধরনের মেশিন আছে, প্রিয় ভালোবাসা মানুষ যারা আছে তাকেও কি ধরনের সুবিধা হবো,
লয়ের আসামের মধ্যে এটাই ফার্স্ট ইন্ডাস্ট্রি হইলো। তার মানে লেজার কাটিং হবো, শেয়ারিং মেশিন আছে, বেন্ডিং মেশিন আছে, এনে মেশিনের পার্টসও হবো, আরও আপনার যার যেরকম টাইপের বস্তু লাগে সেরকম টাইপের বস্তু দেখামু, আর অর্ডার যেরকম দিব অর্ডার অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করুম আর দিমু।
এই কথাগুলো আপনি একটু বুঝিয়ে কোন। তার মানে লেজার কাটিং মানে এগুলি কি অ্যাকচুয়ালি ঘর ডিজাইনিং ডিজাইনিং করবার নিকে নাকি?
হয় হয়, ঘর ডিজাইনিং, এটা ঘরে ডিজাইনিং লাগাইব, গেটে লাগাইব, ফল সিলিংয়ে লাগাইব, ফল সিলিংয়ের কাম কামের যেগুলা মেটেরিয়াল সেগুলা পাবো, টি মেটে টি সিলিংয়ের যেগুলা সেগুলা পাবো, দরজা খিড়কি ফ্রেম পাবো, দরজা খিড়কি তার মানে যিকোনো টাইপের ডিজাইন লাগে, তার মানে মোটামুটি আপ টু মেটেরিয়ালের এইটিন পার্সেন্ট ডিজাইন আমার কাছে পাবো। হয় হয় হ্যাঁ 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 হ্যাঁ
তারপর সব বস্তু কিনে আপনারা এখান থেকে নিজেরা মেশিন দিয়ে ডিজাইনিং করবেন। আচ্ছা, কিভাবে ডিজাইনিং করা হয় একটু আমাদেরকে দেখান মেশিনে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ এটা তার মানে কম্পিউটার, এই ফাইবার লেজার মেশিন চালানোর জন্য দুইটা কম্পিউটার লাগে, এই একটা কম্পিউটার আর একটা রুমে আছে, রুমেরটাতে ডিজাইনিং করা লাগে, ওটা অটো ক্যাট সফটওয়্যারটা চলার লাগে, তারপরে ওটার থেকে কাম ডিজাইনিং করে এনে এটা নিয়ে লাগে, এটার থেকে তারপরে এই রিমোটটা কন্ট্রোল করে এই মেশিনটা চালান লাগে।
তো গাইস দেখেন একটা বার কত বড় একটা মেশিন, মানে এই মেশিন দিয়ে যত যাবতীয় ডিজাইনিং করা হয়। আর এই যে কম্পিউটারটা আছে যে দেখতেছেন, এটা দিয়ে আমার ইনপুট দেওয়া হয় আর কি, যে ফিলে ইনপুট দেওয়া হবো এই ফিলে ডিজাইনিং করে দেবো। যেমন ধরেন এই যেখানে যে লেখছে এই যে আখর গুনা, তারপরে সাইকেলের ছবি একটা আঁকাইছে, এই যে ফুল টুল আঁকাইছে, যে ধরনের ডিজাইন আপনাকে লাগে মুঠোতে সেই ধরনের ডিজাইনই হবো।
আর নেটের থেকে যে কোনো ডিজাইন দিব আমি বানাই দিব। তারপরে আরও অন্য অন্য মেশিন আছে আপনাদের দেখাই। এটার মধ্যে তার মানে আপনারা এই up to eight M M M sheet cutting করা যায়। এটা তার মানে যে কোনো সাইজ, তার মানে কম্পিউটার সিস্টেম আছে, কম্পিউটার সিস্টেমটা ওমরা যে যতটুকু করে সাইজ লাগে সেই সাইজ হিসাবে কাটা যায়। এটা হলো কন্ট্রোলার, এন দিকে তার মানে যার যেরকম সিস্টেম লাগে সেই সিস্টেমে দিব। এখানে সিট ঢুকাই দিলি তার মানে সেই হিসাবে কাটিং করে দিব। এটা খালি কাটিংয়ের কাজ। এটা থেকে কাটার পরে এই যেটা, এটা হলো প্রেস মেশিন, খিড়কির ফ্রেম, দরজার ফ্রেম আর ফল সিলিংয়ের আর এই মেটেলের যেত তার মানে টি সিলিংয়ের এই সব বস্তুগুলা প্রেস করা হয়। এই বস্তুটা এই কম্পিউটার সিস্টেম আছে, এইখানে তার মানে যেভাবে সেটিং করে দিব, হ্যাঁ সেইভাবে এটা প্রেস করে দিব। ফার্স্ট টাইম যে দেখালাম শেয়ারিং মেশিন, শেয়ারিং মেশিনে কাটিং করে এই মেটেলগুলা, এটা গ্যালভানাইজ স্টিলের মেটেল, এম এস এরও আছে আরও স্টিলের আছে, এস এস এর, তারপরে কপারের, অ্যালুমিনিয়ামের সব সিটগুলা তার মানে ব্যাংক শেয়ারিংয়েতে কাটিং করে এটার মধ্যে প্রেস করা লাগে। এই যে এটা এখন দরজার ফ্রেম বানাইছি, এটা তার মানে গ্যালভানাইজ স্টিলের মাল, তার মানে যে যে যেরকম সাইজের চায় এরকম সাইজের। তারপরে এই যে তিন ইঞ্চি সাইজের আছে, দুই ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, তার মানে ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, যার যেরকম সাইজ লাগে। স্টিলের লাগে স্টিলের পাবো, হ্যাঁ অ্যালুমিনিয়ামের লাগে অ্যালুমিনিয়ামের পাবো, খালি মেটেল হইলেই হইলো, সব মালই তার মানে এখানে প্রেস করে দেওয়া হবো।
আচ্ছা, মেশিনগুলো কি ইন্ডিয়ার বাইরে দিকে কিনে আনছেন নাকি?
ইন্ডিয়ার থেকে আনছি, তার মানে পার্টসগুলো বাইরের, যা এই যে জাপানের পার্টস, তার মানে গুজরাটের থেকে মেশিনগুলো নেওয়া হয়েছে।
তো গাইস কথা হলো কি, আমরা খুব আশা করে ঘর দেই বা বিল্ডিং করি, সেই ঘর বা বিল্ডিংটা হাজানিরও কিন্তু আমাকে মনে চায়। তো খুবই কম পয়সায় আপনারা চাইলে বাড়ি ঘরগুলো ডিজাইনিং করা হারবেন। একটা নম্বর দিচ্ছি, ওই নম্বরে আপনারা সবাই যোগাযোগ করেন, এ টু জেড আপনার বাড়ির কাজগুলো আপনারা এখান থেকে করাইতে পারবেন।